কমেন্টে। সাজিদা আক্তার, আসসালামু আলাইকুম নাশিদ ভাই এবং তাজ ভাই, আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। তাজ ভাইয়ের কাছে প্রশ্ন, দশই ফেব্রুয়ারি ন্যাচারালাইজেশন রুলস এর ব্যাপারে আপনাদের মতামত কি? হোম অফিস কি একেবারে নাগরিকত্ব দিবে না? যারা লিগ্যাল হতে আসে নাই তারা কিভাবে আবেদন বা কিভাবে সন্তুষ্ট করবে হোম অফিসকে যাতে নাগরিকত্ব পাওয়া যায়, এ ব্যাপারে কোনো আশা আছে কি? অনেক ধন্যবাদ আপনাদেরকে, টিভি থ্রি বাংলাকে ধন্যবাদ। সাজিদা আক্তার, আপনি অনেকবার কল এবং কমেন্ট করেছেন এবং আমরা আপনাদেরকে বলেছি। আমি একটু ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন চাই। সাজিদা আক্তার, এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। কিভাবে রাজনৈতিক সিদ্ধান্ত? এই সিদ্ধান্তটা নিয়েছে যখন আমরা দেখতে পেরেছি যে নাইজেল ফারাজের পার্টি এদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হয়ে গিয়েছে। জনমত জরিপে ইউ গভে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জনগণ সাপোর্ট করে রিফর্ম ইউকে, টোয়েন্টি ফোর পার্সেন্ট করে লেবারকে এবং তার থেকে কম একুশ বা বিশ পার্সেন্ট কনজারভেটিভ পার্টিকে। আজ যদি জেনারেল ইলেকশন হয় তাহলে ওই মতামতের ভিত্তিতে লেবার পার্টি নয়, রিফর্ম পার্টি সরকার গঠন করবে। সুতরাং ওই রিফর্ম পার্টি আটকানোর জন্য সারা পৃথিবীতে উগ্র ডানপন্থী রাজনীতি বেড়ে গিয়েছে। ট্রাম্প থেকে শুরু করে যদি Italy, Romania, Poland, Hungary, even Germany, ফ্রান্সে দেখেন ডানপন্থীরা উগ্রভাবে এগিয়ে যাচ্ছে। আপনি ভারত, চায়না এবং চীনের কথা তো জানেনই। সুতরাং এই উগ্র ডানপন্থী বাদকে আটকানোর জন্য লেবার পার্টি নির্বাচনে আসার পর থেকে অর্থনীতির অবস্থা খারাপ, এনএইচএস এর অবস্থা খারাপ, রাস্তার অবস্থা খারাপ, চিকিৎসার অবস্থা খারাপ, পড়াশোনার অবস্থা খারাপ, কোনো জায়গায় ভালো জিনিস নেই। সুতরাং ইমিগ্রেশন একমাত্র জায়গা যেখানে তারা দেখাতে পারে আমরা কিছু করেছি, এবং রুয়ান্ডা নীতি থেকে অত্যন্ত খারাপ জিনিস এই লেবার পার্টি করবে। এবং রাজনৈতিক মাঠে কি দেখাবে, আমরা ব্রিটিশ হতে দেই নাই, আমাদের সময় ব্রিটিশ কম হয়েছে। সুতরাং তারা কি করলো, এই জিনিসটা আনলো, যে জিনিসটা আমি এখন পর্দায় দেখাচ্ছি, দশই ফেব্রুয়ারি নয় এগারোই ফেব্রুয়ারি এই আপডেটটা নিয়ে আসছে। এবং এখানে তারা ইলিগাল এন্ট্রি বলে একটি সেকশন দিয়েছে। সেই সেকশনটাই যদি আমরা যাই কি দেখতে পাই, কোনো একজন যদি দশই ফেব্রুয়ারির পরে আসে এবং সে যদি কোনো সময় ইউকেতে ইলিগালি করে, regardless of the time he that has passed since the illegal entry took place, মানে কোনো ব্যাপার না, যতদিন আগে তুমি আসো তোমাকে দেয়া হবে না। সুতরাং পেজ ফিফটিতে আমরা যে দেখতে পাচ্ছি ইলিগাল এন্ট্রিতে তারা দেবে না। এটাকে নিয়ে যখন পৃথিবীতে হইচই চিল্লাচিল্লি, জাতিসংঘ সহ সবাই বলল যে এটা তুমি পারো না, তাজ ভাই সবসময় একটা কথা বলে যে রিফিউজি কনভেনশনের বিধানটা কি? বিধানটা হচ্ছে ইলিগালি কেউ ঢুকলে তাকে তুমি পানিশ করতে পারবে না অ্যাসাইলাম সিকারের জন্য, জীবনের ঝুঁকি নিয়ে সে আসছে, সে ইলিগাল ঢুকতেই পারে। ব্রিটিশ গভর্নমেন্ট কি বললো, না আমরা ঠিক করতেছি, আমি তাকে নাগরিকত্ব দেব না। সুতরাং জাতিসংঘ থেকে শুরু করে সবাই যেই এটা করলো, তাজ ভাই একই কথা বলবে, এরা ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন এটা করতে পারে না। সে বলছে এটা আমার প্রেরোগেটিভ। প্রেরোগেটিভ মানে কি, এদেশে হ্যারোডসের মালিককে দেয় নাই, আমি দিব না, রানীর ইচ্ছা হোম সেক্রেটারি পালন করবে, আমি দিব না, কিছু বলার নেই।
সেটা সে বলছে আমার রাষ্ট্রের নাগরিকত্ব আমি কাকে দিব, আমি দিব না, আমি ইলিগাল এন্ট্রির জন্য দিব না, আইন করেছে, আমি পৃথিবীর কোনো কথা শুনবো না, আমি কোনটার কোন কনভেনশন সাইন করেছে সেগুলো দেখবো না। ভোটের রাজনীতিতে এই জিনিসটা হয়। সুতরাং আমাদের যে জিনিসটা আপডেটটা আসছে সে কোনোদিনও লাইফ টাইমে ব্রিটিশ হতে পারবে না, সেই জিনিসটা আইন করেছে। তবে একটা ভালো জিনিস কি, মামলা হবে, উচ্চ আদালতে যাবে, সেই মামলার রায়টা এখানে পুঙ্খানুপুঙ্খ বিচার আচার হবে, একশো দেড়শো দুশো পৃষ্ঠার সেই জাজমেন্ট গুলো আসবে। ওই জাজমেন্টের দিকে আমরা তাকিয়ে দেখব তারা পঞ্চাশ পৃষ্ঠায় যে কথাটা বলেছে, regardless of the time that have passed since the illegal entry took place, এটাকে কিভাবে ব্যাখ্যা করা হয়। যাচ্ছে তাজ ভাইয়ের মতামতের জন্য।
দর্শক দেখেন, এই ইলিগেল ভাবে আসান আসা এবং হোম অফিসে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করা, এটা আপনারা অ্যাটলিস্ট চারটা বছর এটা দেখছেন। That was waste of valuable time. And এটার মূল চক্রান্ত শুরু করছিলেন ঋষি সুনাক এবং উনার লাস্ট ইন্ডিয়ান অরিজিন হোম সেক্রেটারিজরা। সো দর্শক, সর্বোচ্চ আদালত, that include European Court of Human Rights as well, এখানে ক্লিয়ারলি বলে দিছে যে এই এইভাবে পিনালাইজ করা যাবে না অ্যাসাইলুম সিকারদের। কিন্তু এর সব কিছুর পরেও অন the one hand এই সরকার আসার পরে ওরা কি বলছে যে আমরা এই রুয়ান্ডার যে ল যেটা আছে বা provision whatever you call, এইটারে আমরা অ্যাবান্ডেন্ট করে দিলাম। কিন্তু বিহাইন্ড the backdoor তারা এই নতুন এক জিনিসটা আনিয়া মানুষের সিটিজেনশিপটা আটকাই দিতেছে। দর্শক, এটা আগে একবার ওরা করছিল যে কেউ যদি এখানে ইলিগালি থাকে, ব্রিচ অফ ইমিগ্রেশন রুল থাকে, দশ বছরের একটা রিস্ট্রিকশন ছিল, তারপরে ওইটারে ওরা ইজ করছে, ইজ করে ওরা নিয়ে আসছে তিন বছরে। সো দর্শক, this is very bad আইন এন্ড এইটার একটা সিগন্যালটা হচ্ছে কি যে এই সরকার আমাদের ইমিগ্রান্টসদের পক্ষে না। এবং ঠিক আছে ভাই, বর্ডার কন্ট্রোল করো, অনেক কিছু করতে পারবে, কিন্তু মানুষকে এইভাবে তো পানিশমেন্ট দেওয়া it is not right. এই যে ওয়াইড ডিসক্রিশন যেটা বলতেছে, তো এখানে নাসিদ ভাই, যারা ইমিগ্রান্টস কমিউনিটিকে ভালো পাইতেছে না, তারা বছরের পর বছর রিফিউজ করবে, বলবে তুমি অবৈধভাবে আসছো।
জি
তো এখন যেটা প্রশ্ন করা হয়েছিল রিসেন্টলি দর্শক, একজন এই ইমিগ্রেশন মিনিস্টারকে প্রশ্ন করা হয়েছিল, আপনি যে আইন করলেন এটা তো সর্বোচ্চ আদালতে গিয়ে এটা আপনারা ডিফিট খাইলেন, এবং আবার যে এটা করতেছেন যে অ্যাসাইলুম সিকাররা অবৈধভাবে বা ছোট নৌকা করে আসলে তাদেরকে ক্লেম প্রসেসিং করা হবে না, অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে না। এটা তো more or less it is the same thing. তাইলে does it mean that you people are not respecting the the decision reach made by the highest court in the land? আপনারা তো কোর্টের আইন অবমাননা করতেছেন সরকার হিসাবে। তো উনি এই প্রশ্নটা বাইপাস করছেন। দর্শক, আমি এটা দেখছি সকালে সাতটার সময় কোন নিউজে, উনি বাই লাস্ট উইকে উনি উনি কোনোভাবে উত্তর দিতে রাজি নাই। The it was fair and reasonable question. এখন দর্শক, মেসেজটাই হচ্ছে কি, এইটা লাস্ট উইক আপনাদেরকে বলছি, খুব দুঃখের সাথে কষ্ট হয়েছে আমার, যে যখন বলা হয়েছে যে আপ টু সিক্সটি থাউজেন্ড পর্যন্ত ফাইন করা হবে ইলিগেল লোককে রাখার জন্য। নাসিব ভাই, এটা কি ধরনের ফাইন? এটার কোনো প্রপোর্শনালিটি আছে, কোনো কিছু আছে? তো আমি তো আপনাদেরকে বলতেছি যে আপনারা যাদেরকে এইরকম ফাইন করা হইবে, মানে দুইজন লোক মানে হচ্ছে কি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি থাউজেন্ড বলবেন, রেস্টুরেন্টের চাবি দিয়ে বলবেন যে ভাই আমার ব্যবসা ট্যাবসা আপনারা সব নিয়ে নেন, বিক্রি করে যা পান আপনাদের ফাইন নিয়ে নেন, আর আমি কালকে থেকে আমি বেনিফিটে ক্লেম করব, ভর্তি হইব বেনিফিটে, because I can afford this penalty. So দর্শক, যেটা হচ্ছে কি, এইগুলাই হচ্ছে কি সাইন। এখন এগেইন আপনারা আমাকে ভালো পাবেন না যারা বাংলাদেশ থেকে বা ইউরোপিয়ান দেশ থেকে প্রোগ্রাম দেখতেছেন, কেউ বলবেন আমি মায়েদের বুক কালি করি, আর কেউ বলবেন এখন আমি অ্যান্টি ইমিগ্রান্টস। কারণ অ্যান্টি ইমিগ্রান্টস হচ্ছে কি, এখন আমি অ্যান্টি ইমিগ্রান্টস না, আপনাদেরকে মেসেজটা এইটাই দিচ্ছি, ভেরি টাফ টাইম। এবং আপনারা যারা এখনো এখানে আসতেছেন আনডকুমেন্টেড এবং আপনারা অনেক কিছু ইনভেস্ট করে এখানে আসতেছেন, it's a very difficult time. এখন কিভাবে আপনারা এই ক্লাইমেটের মধ্যে, ঠিক আছে একজন রেস্টুরেন্টের মালিক আপনার কমিউনিটির মানুষ, উনিও হয়তো আপনাকে কাজ দেওয়ার জন্য উনার ইন্টেনশন আছে বা নিড আছে, কিন্তু এইরকম যদি মেসেজ থাকে, এইরকম আইন থাকে, উনি কিভাবে এই রিস্কটা নিবে আপনার জন্য? So these are the balancing thing. আপনারা এটা আপনারা ঠিকঠাক মতো করতে হবে। এবং আপনারা যেটা এই যে ডিভোর্সের ব্যাপারে আমি যখন আর্লিয়ার কথা বলতেছিলাম, আমার কষ্ট লাগে নাসিদ ভাই, যখন আপনারা ডিভোর্সের কাজ নিয়ে আসেন, আমি জিজ্ঞেস করতে হয় এই রুমের ভিতরে যে এটা রিয়েল বিয়ে না কাগজের বিয়ে, আমারে বলেন কোনটা।
সো ওইগুলাও প্লিজ আমাদেরকে একটু হেল্প করবেন আপনারা, যদি কোনো কিছু থাকে। এই কনফিডেন্সিয়ালিটি রিজনের কারণে আমরা তো অনেক কিছু আমরা আপনাদের ব্যাপারে ডিসক্লোজ করতে পারবো না, কথা বলতে পারবো না। সো আপনারা আমাদেরকে ফুল অ্যান্ড ফ্র্যাঙ্কলি যদি বলেন, তখন কাজটা আমরা আপনাদের জন্য করতে আমাদের জন্য একটু সুবিধা হয়। সো দর্শক, আমি ব্যক্তিগতভাবে বলতেছি, সরকার এই যে আইন ইন্ট্রোডিউস করছেন সিটিজেনশিপের ব্যাপারে, আমার মনে হয় না নাসিদ ভাই এই পলিসিটা বেশি দিন টিকে থাকবে। নাসিদ ভাই, এটা চ্যালেঞ্জ হবে এবং এটা এক সময় সরকার ডিফিট খাবে নাসিদ ভাই।
ধন্যবাদ তাজ ভাই। সাজিদা আক্তার, আপনি বলেছেন কি করবে, আইনটা কি? Who previously enter the U K illegally will normally be refused, normally be refused, discretion চাবেন। আমি প্রত্যেককে বলবো এই আইনে ভয় পাবেন না, আবেদন করেন। রিফিউজ করলে অ্যাপিল রাইট দেবে না, ওখানে আপনার রিকনসিডারেশনের জন্য আপনি যেতে হবে। রিকনসিডারেশনের জন্য করেন, ফেল করার পর সেটাকে আপনারা জুডিশিয়াল রিভিউতে চ্যালেঞ্জ করতে পারবেন। সুতরাং আপনি একা না, প্রচুর লোকের রিফিউজ হবে, কারো কারো গ্র্যান্ট হবে, বাচ্চা থাকলে, স্পেশাল নিড থাকলে, আমি ঠিক জানি না কোন কোন গ্রাউন্ডে করবে, কারণ এটা ডিসক্রিশন, এটা একশো পার্সেন্ট ডিসক্রিশন, এটা ইমিগ্রেশন রুল না, এটা অ্যাসাইলাম রুল না, এটা Nationality Act nineteen eighty one Nationality Act দিয়ে এটা গভর্ন হবে। তবে সাজিদা আক্তারের মতো যারা প্রশ্ন করছেন প্রত্যেককে আমি বলবো আপনারা প্রত্যেকে অ্যাপ্লাই করেন এবং ব্যাখ্যা দেন, আমি ভুল করেছি, মাফ চান, রিগ্রেট দেখান যে আমার জীবনে একটা ভুল, আমি আর কোনো অপরাধ করিনি, আমার কোনো চার্জ নাই, এটা নাই, সেটা নাই। আমি এর সাথে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি।
নাসিদ নাসিদ ভাই, will normally be refused.
জি হ্যাঁ জি, একটু পর্দায় দেখা জিনিসটা বুঝুন।
এই এই কে হাড্ডি হাড্ডি জানি এবং আমি যে ওয়ার্ডটা ইউজ করতে চাইতেছি ওইটা আমি পারতেছি না আপনার লাইভ প্রোগ্রামে, বুঝছেন নি? নাইলে আবার আপনার টিভির এগেইনস্টে কমপ্লেইন একটা চলে আসবে নাসিদ ভাই। সো আমি ওই ওয়ার্ডটা ইউজ করতে চাইতেছি না, বাট আমি আপনাদেরকে বলতেছি there will be wholesale refusals. এবং আপনি এই যেটা বলতেছেন যে নাসিদ ভাই জুডিশিয়াল রিভিউ করা হবে, তো জুডিশিয়াল রিভিউর জাজেরা বলবেন যে এটা তো প্রেরোগেটিভ পাওয়ার, এটা এইটা সেইটা।
তাজ ভাই আমি বলেছি, কিন্তু কোর্ট অফ অ্যাপিলে যাবে, এম এম জবানের মধ্যে একটা মামলা আছে।
আমরা আমরা ইন্টারফেয়ার করব না, কিন্তু এন্ড অফ the day এইরকমই একটা কেস কোর্টে যাবে এবং কোর্ট বলবে সরকারের এই পলিসিটা বা আইন whatever it is called is is illegal, irrational.
ইয়েস, Disproportionate এটা বলবে।
Yeah
দর্শক আরো কিছু জিনিস দেখিয়ে দেয় যেটা আপনাদের সাবধান হতে হবে। এখানে অ্যাবসকন্ডিং, যাদেরকে রিপোর্টিং দিয়েছে, রিপোর্টিং না করলে, না গেলে তাদের অ্যাবসকন্ডার দেওয়া হবে, তাদেরকেও এখানে ব্যান করা হবে দশ বছরের জন্য, টেন টেন ইয়ার্স এর জন্য, যখন আপনি রিপোর্ট করতে ব্যর্থ হবেন। কেউ যদি অ্যাসিস্টিং ইলিগাল ইমিগ্রেন্ট, অর্থাৎ এখানে টাকা দিয়ে কাউকে আপনার কেয়ার ভিসা আনলো, কাউকে কাগজ বানায় দিল, প্যাকেজ তৈরি করলো, তাদেরকেও এখানে দশ বছরের জন্য ব্যান করা হবে। ইলিগাল ওয়ার্কিং করলে তাকে আটকানো হবে। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে হায়ারিং ইলিগাল ওয়ার্কার। তাজ ভাই যেটা বললেন, কেউ যদি ওই যে ষাট হাজার পাউন্ডের ফাইন, সেই ষাট হাজার পাউন্ডের ফাইনের জন্য যদি কেউ এখানে কাজ করে ইলিগালি, তাকে অর্থাৎ মালিককে, এটা কিন্তু যে করতেছে সে না, সেই মালিক যদি এখানে ইমিগ্রেন্ট হন, আইএলআর হোল্ডার হন, ইউরোপিয়ান ইউনিয়ন হন বা স্কিল ওয়ার্কার থাকেন, তারও দশ বছরের জন্য ব্যান্ড হবেন। অ্যাসাইলাম সিকারদের জন্য এই প্রথমবারের মতো কি নিয়ে আসলো, অ্যাসাইলাম সিকারদের অকুপেশনাল কোডের আন্ডারে কাজ করতে হয়, এই যে অকুপেশনাল লিস্টের আন্ডারে।
নাসির ভাই, আপনাকে একটা কথা একটা কথা বলি, দর্শক শুনেন।
জি
ঋষি সুনাক,
তাহলে আমি দেখাই, আমি দেখাই একটু দেখাই দিই, তো আপনি বলেন, আমি একটু দেখাই দিই। সুতরাং যারা অ্যাসাইলাম সিকার, তারা যদি কোনো সময় ধরা পড়েন যে আপনি অকুপেশনাল লিস্টের বাইরে কাজ করছেন, দশ বছরের জন্য ব্যান্ড। তার মানে কি, তারা চাচ্ছে না কেউ এদেশের নাগরিকত্ব পাক। ইই ফ্যামিলি মেম্বাররা যদি টিটি রাইট এক্সারসাইজ না করেন, কোনো কিছু ভায়োলেট করেন, টু থাউজেন্ড সিক্সটিনের রেগুলেশন ভায়োলেট করেন, দশ বছরের জন্য ব্যান্ড। সুতরাং এই ব্যানিং জিনিসটা তারা এত বড় করছে, তারা ব্রিটিশ নাগরিক হতে দেব না। সুতরাং ইউরোপিয়ান ইউনিয়নের জন্য অনেক বড় চ্যাপ্টার তৈরি করেছেন। ইন্স্যুরেন্স থাকবে, এই যে ইন্স্যুরেন্স যদি কোনো সময় একুশ সালের আগে ইন্স্যুরেন্স না থাকে, খুঁজে বার করবে, বলবে তোমাকে নাগরিকত্ব হতে দেব না। তাজ ভাই প্লিজ।
দর্শক, জাস্ট দুইটা এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার আমার ফ্রাস্ট্রেশন, আপনাদেরও ফ্রাস্ট্রেশন আমি শেয়ার করতেছি, and my heart goes to all the immigrants community. They are my brothers and sisters, এবং আমিও নিজে একজন ইমিগ্রান্ট। সো দর্শক শুনেন, ঋষি সুনাক সাহেব বলছিলেন, উনি যখন প্রাইম মিনিস্টার ছিলেন, আমি অতিরিক্ত ইমিগ্রেশন জাজেস রিক্রুট করব এবং আমি মেক শিওর করব ওইসব জাজেরা যেন অ্যাসাইলুম আপিলগুলা ডিসমিস করে দেয়। তো লর্ড আমাদের লেডি চিফ জাস্টিস উনি উনাকে জবাব দিছিলেন, এটা আমার ডিপার্টমেন্ট, তুমি তোমার নিয়ে থাকো, তুমি কথাবার্তা বলবে না।
Who are you? G, who are you?
তো রিসেন্টলি এই রিপিটটা দেখছি, এই কনজারভেটিভও আপনাদের বন্ধু নাই, লেবারও আপনাদের বন্ধু নাই। রিসেন্টলি আমাদের কিয়ার স্টারমার সাহেব কি বলছেন, প্রাইম মিনিস্টার সাহেব উনি বলছেন, উনি এত হাইলি এডুকেটেড, উনার স্যার উপাধি আছে, উনি সিপিএস এর হেড ছিলেন, এবং উনি কিভাবে বললেন যে একজন জাজ মনে হয় একটা প্যালেস্টাইনের একটা ফ্যামিলিকে মনে হয় রেফুজি স্টে গ্রান্ট করে দিছিলেন, এবং উনি পাবলিকে কমেন্ট করছেন, the judge has sent a wrong message to the society.
মানে উনি এটা বলতে পারেন না একজন প্রাইম মিনিস্টার হিসাবে। আমি তো অত্যন্ত ছোট একটা মানুষ, ছোট্ট একটা মানুষ, আমার তো উনার কাছে তো আমি কিছুই না, একটা পিপিলিকার মতো। কিন্তু উনি উনি আমার এই জ্ঞানে যতটুকু কাভার করে উনি উনি এটা বলতে পারেন না। This is not not right. So this is these are the issues we immigrants community, আপনারা জানতে হবে, বুঝতে হবে where this government is is heading, এবং এটা ইনডিড ভেরি ডিস্টার্বিং।
একটু কম্পিউটারটা দেখান, একটু কম্পিউটারটা দেখান কাইন্ডলি। তাজ ভাইয়ের কথাটা একটু দেখায় দেন, আমি কলটা নেব একটু। এটা তাজ ভাই এই কথাটা বলছিলেন, তাজ ভাই এই যে আপনি বলেন।
দর্শক, আপনারা বলেন, আপনারা লয়ার হওয়ার দরকার নাই, লিগেল ব্যাকগ্রাউন্ড হওয়ার দরকার নাই, বলেন একজন একজন প্রাইম মিনিস্টার কোর্টের একজন জাজকে এটা বলতে পারেন না। আমরাও তো কোর্টে যাই, কত বোকা টোকা খাই, জাজেরা কত বুলিং করেন, কত কিছু করেন, এরপরেও your honour, my lord, sir, madam বলে উনাদেরকে খুশ রাখতে হয়, because উনারা একটা পজিশনে আছে এবং এটাই তো হচ্ছে কি কোর্ট, এবং কোর্টে জাজকে এবং জাজেদের রায়কে আমরা সম্মান করতে হবে এবং আমরা কখনো একজন জাজকে গালাগালি করতে পারবো না, জাজকে নেগলিজেন্টও বলতে পারবো না, আমরা শুধু উপরের কোর্টে যাব, যেতে পারবো আপিল। এখন তুমি ভাই এটা যদি লাইক না করো প্রাইম মিনিস্টার হিসাবে, তুমি পাবলিকে আসতে পারো না, এটা তো তুমি তোমার নিজকে ড্যামেজ করতেছো। You are giving a wrong signals to your people in this country. This prime minister is is anti-immigrants. This prime minister do not like us. It is not good for the public relation, Nashid bhai. আপনি আপনার হোম অফিসকে ব্যক্তিগতভাবে behind the back door immigration minister, home সেক্রেটারিকে বলেন এই কেসটা আপিল করো, উপরে যাও, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাও, তোমরা ফাইট করো, এই প্যালেস্তাইনের ফ্যামিলিকে থাকতে দেওয়া হবে না। হোয়ারএজ এখন পর্যন্ত এই ইউক্রেনের মানুষের জন্য পাগল হয়ে গেছেন, ক্রাই করতেছেন। এক সময় হোম অফিসের সব কাজ বন্ধ করে দিলেন, ইউক্রেনের মানুষকে এখানে আপনারা ফাস্ট ট্র্যাক করে রাখবেন, কিন্তু কেন why other peoples are affected Nashid ভাই? তাইলে তো সবাইকে আপনারা এক এক পাল্লায় হিসাব করেন, এক পাল্লায় মাপেন, সবাইকে বন্ধ করেন। Why there should be different treatment for different countries people, Nashid ভাই?
একমত।
Is it not sign of racism?
তাজ ভাই, ধন্যবাদ আপনাকে আপনার এই তথ্যগুলো দেওয়ার জন্য। তবে দর্শক, আমি আপনাদের বলবো, নাগরিকত্ব নিয়ে যে জিনিসটা হচ্ছে, আমি মনে করি আপনাদের আবেদন করা উচিত। এবং তাজ ভাই যেটা বলেছে, ওই আবেদন থেকে জুডিশিয়াল রিভিউ হবে, একদিন সুপ্রিম কোর্টে যে তিন চার বছর সময় লাগবে। তাজ ভাই যেটা বললো না, তিন চার বছর সময় লাগবে। তিন চার বছর, বারো সালে যে আইনটা করছে সেটা আমরা সতেরো সালে পেয়েছি, পাঁচ বছর পর পেয়েছি।
যারা যারা দর্শক, আইনের প্রতি সম্মান রাখতে হবে, কোর্টের জাজেদের প্রতি সম্মান রাখতে হবে। There are many many right minded judges in this country এবং উনারাই এটা পিক আপ করবে এবং সরকারের গালে চড় দিবেন। উনারা বলবেন যে you cannot do this.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.